আসসালামু আলাইকুম, মুভিজনের পক্ষ থেকে সবাইকে শুভ নববর্ষ। তো শুভ নববর্ষের এই বৈশাখ মাসে গরম গরম দিনে গরম গরম মোবাইল নিয়ে আসলাম। দেখেন, আইফোনের সব লেটেস্ট প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ইউজ প্রোডাক্ট, বাট একদম বক্স সহকারে, কেবল সহকারে সব কিছু আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবেল আছে। এখানে দেখতেই পাচ্ছেন আইফোনের যতগুলো লেটেস্ট কালেকশন আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো সবার আগে শুরু করতে যাচ্ছি আইফোন 16 প্রো ম্যাক্স দিয়ে। দেখেন, আইফোন 16 প্রো ম্যাক্সও পেয়ে যাবেন, ইউজ প্রোডাক্ট, বাট একদম ইউজ নতুন কন্ডিশনের মতো আছে, ফ্রেশ, একদম ইনটেকের মতো আছে, বক্স সহ কেবল সহ পেয়ে যাবেন। কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নেই, একদম ফ্রেশ প্রোডাক্ট, একদম কি বলা যায় একটা উন্নত মানের প্রোডাক্ট, একদম ফ্রেশ প্রোডাক্ট পেয়ে যাবেন। তো দেখেন কালার গ্রেডিয়েন্ট অনেক সুন্দর। তো এই ধরনের প্রোডাক্ট পেতে হলে মুভিজনে চলে আসতে হবে। এটা হচ্ছে 256 জিবি ভেরিয়েন্ট, গ্লোবাল ভেরিয়েন্ট। তো তারপরটা হচ্ছে আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে iPhone 15 Pro Max, sorry 13 Pro Max, iPhone 13 Pro Max। iPhone 13 Pro Max দেখেন একদম ফ্রেশ, একদম নতুনের মতো কন্ডিশনে আছে, বক্স সহ কেবল সহ পেয়ে যাবেন। এটাও গ্লোবাল ভার্সন, 128 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন বৈশাখ মাসের মধ্যে, যারা একটু কম বাজেটের মধ্যে আইফোন চাচ্ছেন তাদের জন্য দেখেন সবগুলো কালেকশন একদম ভালো ভালো প্রোডাক্ট। তো তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে iPhone 14 plus, iPhone 14 plus 128 GB variant, দেখেন গ্লোবাল ভেরিয়েন্ট, কালারটা দেখেন। তো জোস জোস কালারও পেয়ে যাচ্ছেন, সাথে বক্স সহ কেবল সহ পেয়ে যাচ্ছেন। তো তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আইফোন 12, আইফোন 12 128 জিবি ভেরিয়েন্ট, iPhone 12 128 GB. দেখেন দুইটা কালার আছে আমাদের কাছে, তো দুই ধরনের কালার পেয়ে যাচ্ছেন, বক্স উইথ কেবল, একদম ইনটেকের মতো প্রোডাক্ট। তো যারা ইউজ প্রোডাক্ট নিতে চাচ্ছেন একটু কম, মানে বাজেট একটু কম, তো তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আইফোন 13। আইফোন 13-এর মধ্যে দেখেন দুইটা কালার আছে, আর হচ্ছে আর নেই, দুইটা কালার আছে আমাদের কাছে। দেখেন দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে, স্ক্র্যাচ 0% স্ক্র্যাচ, কোনো স্ক্র্যাচ নাই। আর প্রতিটা প্রোডাক্টের সাথে আমরা দিচ্ছি আপনাদেরকে 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্লাস 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর ইএমআই ফ্যাসিলিটিসও আছে। যারা কিস্তিতে নিতে যাচ্ছেন বা এক্সচেঞ্জের অফার চাচ্ছেন তারাও পেয়ে যাবেন। যারা এক্সচেঞ্জ করতে যাচ্ছেন তারাও অবশ্যই বক্স সহ যদি আমাদের কাছে মোবাইল নিয়ে আসেন তাহলে আমরা আপনাদেরকে তার সাথে কিছু টাকা অ্যাড করতে হবে হয়তো বা, যদি আপনাদের মোবাইলের কন্ডিশনের উপর নির্ভর করবে সেটা, বাট এক্সচেঞ্জ অফারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো চলে আসবেন মুভিজনে। এটা হচ্ছে আইফোন 13। তো এগুলোই আইফোন 13 প্রো দেখাইনি, আইফোন 13 প্রো আছে, আইফোন 13 প্লাসও আছে। আইফোন 13, এটা হচ্ছে আইফোন 13 প্লাস 128 জিবি ভেরিয়েন্ট, এটা হচ্ছে আইফোন সরি 15 প্লাস, এটা হচ্ছে iPhone 15 plus 128 GB variant. আর এটা হচ্ছে iPhone 13 Pro, এটাও 128 জিবি ভেরিয়েন্ট। দেখেন একদম জোস কালার, জোস কম্বিনেশন আছে। তো যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই মুভিজনে চলে আসবেন। মুভিজনের ঠিকানা হচ্ছে রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডি লেন, হাসিনা হক শপিং সেন্টার। আর যারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চট্টগ্রামের বাইরেও যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমেও প্রোডাক্ট দিয়ে সার্ভিস দিয়ে থাকি। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের পেজে নক করবেন। আসসালামু আলাইকুম।